বাংলাদেশ ক্রিকেট টিম ক্যাপ্টেন লিস্ট নাম্বার ওয়ান গাজী আশ্রাম নাম্বার টু মিনহাজুল আবেদিন নাম্বার থ্রি আকরাম খান নাম্বার ফোর আমিনুল ইসলাম নাম্বার ফাইভ নাইমুর রহমান নাম্বার সিক্স খালেদ মাসুদ পাইলট নাম্বার সেভেন খালেদ মাহমুদ নাম্বার এইট হাবিবুল বাশাক নাম্বার নাইন রাজিন সালে নাম্বার টেন মোহাম্মদ আশরাফুল নাম্বার ইলেভেন সাকিব হাসান নাম্বার টুয়েলভ মাশরাফি বিন মোরতা নাম্বার থার্টিন মুশফিকুর রহিম নাম্বার ফোরটিন তামিম ইকবাল নাম্বার ফিফটিন লিটন দাস নাম্বার সিক্সটিন নাজমুল শান্ত নাম্বার সেভেন্টিন মেহেদি হাসান মিরাজ থ্যাংকস ফর ওয়াচিং লাইক অ্যান্ড সাবস্ক্রাইব